চলে যাব। এই হচ্ছে ফেমাস হাসপাতাল, দেখেন একদম উপজেলা এবং ফেমাস, তারপরে ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল এবং আরো পদ্মা ফিজিওথেরাপি, আরো বিভিন্ন থেরাপি। তো আমরা এখন উপরে উঠছি, তো চলুন। অসম্ভব সুন্দর ফ্ল্যাট, যেটা দেখলে ভালো লাগে। সিঁড়িগুলি বিশাল বড় সিঁড়ি, দেখেন এই সিঁড়ি দিয়ে উঠতে কোনো সমস্যা হবে না। যদি কোনো মুরব্বী হয় আপনি নির্দ্বিধায় সুন্দরভাবে এই সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। অনেকটা জায়গা রেখে হয়েছে সিঁড়িতে। আমরা সিঁড়ি দিয়ে এখন উঠবো উপরের দিকে, চলুন। সিসি ক্যামেরা আছে, একদম পুরো বাড়ি প্রোটেক্ট করা, নিরিবিলি আবাসিক এরিয়া, শান্তিপ্রিয় একটি জায়গা। চলুন দর্শক, এই যে দেখেন এখান দিয়ে আশেপাশে সব বিল্ডিং, সব ফ্ল্যাট, এগুলি ভাড়া দেওয়া, এক একটা ফ্ল্যাট অনেক টাকা ভাড়া। তো এখানে আমরা ফ্ল্যাট একটা বিক্রি করবে। দেখেন এক একটা রুম কত বড় এবং নকশা করা, C C camera, bell, calling bell, সবকিছু ওকে। এটা হচ্ছে বারান্দা।
হুম, এই পাশে
হুম হুম এই যে রুম, এই যে রুমটা, এই যে এটা হচ্ছে বারান্দা, এখানে বসতে পারবেন, ভালো স্পেস।
এদিকে এদিকে বারান্দা আছে।
হুম এই যে একটা রুম, সম্ভব সুন্দর রুম। কয়টা বারান্দা? তিনটা দেখলাম না, বারান্দা তিনটা আছে। এই যে বারান্দা, বারান্দার স্পেসটা যদি দেখাই, এই যে কত সুন্দর স্পেস, একদম পরিপূর্ণ ফাঁকা, একদম সুন্দর গ্রামীণ হাওয়া খেতে পারবে, সুন্দর গ্রামীণ হাওয়া। এই যে বারান্দা দেখেন, এই যে, এবং ডাইনিং ডাইনিং, ডাইনিং ডাইনিং, এটা কি বাথরুম না?
এই একটা রুম আছে। এ
এটা হচ্ছে বাথরুম। এই যে বাথরুম কয়টা? এটা হচ্ছে নিচু কমোড, উঁচু কমোড আছে। এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন রুম। এবং ডাইনিং ডাইনিং, এই যে এটা, এটা কি লোক আছে নাকি?
না না, লোক নাই, অন্ধকার।
এই যে বেড, হ্যাঁ লাইট জ্বালানো যাবে?
লাইট জ্বালায়। হুম,
আচ্ছা, এই যে এই যে একটা বেড, ওটা হচ্ছে মাস্টার বেড, এই যে একটা বেড, খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে বিশাল জায়গা রেখে করা হয়েছে, সুন্দর পরিবেশ। মানে এই যে ডাইনিং ডাইনিং স্পেস দেখছেন কত সুন্দর। এই যে ডাইনিং ডাইনিং স্পেস দেখেন।